আরে আমি তো জানতাম বংশাল মানে একবার মক্কার মতো, আমি তো জানতাম বংশাল মানে একবার মক্কার মতো, ওখানে কোনো বেশ সেরেক বাত নেই। এই বংশাল সোয়েটারি খেয়ে জেনে যাবো, একটা একটা দিয়ে দিছো তো। বংশাল মানে আহলে হাদিসের মক্কা, বংশাল মানে আহলে হাদিসের মক্কা, বংশাল মানে আহলে হাদিসের মক্কা। ওখানে
নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন আহলে হাদিস শায়েখ মাদখালী শায়েখ তিনি সুস্পষ্ট ভাষায় বক্তব্য দিলেন, আহলে হাদিসের মক্কা নাকি বংশালে, অর্থাৎ বংশাল জামে মসজিদ, এটা নাকি আহলে হাদিসদের মক্কা, নাউজুবিল্লাহ। আর কেনই বা তিনি এই কথা বলবেন না, কেননা তিনাদেরই ঘরানার আরেকজন শায়েখ তিনি কিন্তু সুস্পষ্ট ভাষায় বলেছেন যে কাবাঘর হিন্দুদের টাকায় তৈরি করা। যেহেতু কাবাঘর হিন্দুদের টাকায় তৈরি করা, সেহেতু ওই কাবাঘর তো তাদের দরকার হয় না, ওই কাবাঘর তো তাদের প্রয়োজন নেই। এই জন্যে তারা নিজেরাই একটা কাবাঘর বানাইছে, তাই সেটা হলো বংশালে, অর্থাৎ বংশাল জামে মসজিদ, এটা আহলে হাদিস শায়েখদের কাবা, আহলে হাদিস মুরিদদের কাবা। কেননা তাদের মক্কার কাবা ভালো লাগে না, মক্কার কাবা তাদের পছন্দ না। এই জন্যেই পছন্দ না যে মক্কার কাবা হিন্দুদের টাকায় তৈরি। মক্কার কাবা যে হিন্দুদের টাকায় তৈরি, এই বক্তব্যটি আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি দিয়েছেন। সেই বক্তব্যটি আমি আপনাদেরকে শোনাই।
আরে আপনার কাবা ঘরই তো হিন্দুর টাকা দিয়ে করা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ দাদারা কাবা ঘর নির্মাণ করেছেন, তখন তো কেউ মুসলমান হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বাচ্চা ছেলে, পরনের কাপড় খুলে কাঁধে দিয়ে পাথর বহন করে কাবা ঘর বানাতে গেলেন। তখন তো তিনি নবী হননি, জিবরাইল আসেননি, হালাল হারাম হয়নি। সেই কাবা ঘরই নির্মাণ হয়েছিল, সেই কাবা ঘরেই তিনি সালাত আদায় করেছেন। অমুসলিম হলেই টাকা হারাম এ কথা নয়।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন শায়েখ কিভাবে বলতেছে যে কাবাঘর হিন্দুদের টাকাই তৈরি, নাউজুবিল্লাহ। এজন্যই সেই কাবাঘর তাদের ভালো লাগে না, তাদের ভালো লাগে বংশাল যে কাবাঘর রয়েছে তাদের জামে মসজিদ, সেই কাবাঘর তাদের ভালো লাগে। আসুন পুরো বক্তব্যটি আমি আপনাদেরকে শোনাই, তাহলেই বুঝতে পারবেন যে শায়েখ তিনি কি বলতেছেন।
আব্দুল সালামকে এই সাভারের বাড়ি, এখন সাভার কলেজের প্রিন্সিপাল প্রফেসর রিটায়ার করে গেছে, এমনি করে এখলাসকে পেলাম। এসব সেই আমলের নাম মনে থাকে, যেগুলো পেলাম খুব খাসটুস করে এ পড়ে দিয়ে বলে, এই আমরা একটা সংগঠন করি না কেন, কি করবো, তাহলে যুব সংঘ করি। হ্যাঁ তা ভালো, ভালো বললে হবে না, কিন্তু কাজ করতে হবে আমার সাথে। ঠিক আছে, হয়ে গেল। প্রথম কাজ কি, সামনে শবে বরাত, এর বিরুদ্ধে আমি একটা আর্টিকেল লিখবো, তাহারই এই কী বলে আরাফাতে দেবো, আর বিজ্ঞাপন ছাড়বো, এগুলো খালি তোমার বিতরণ করতে হবে।
তো হ্যাঁ করবো, কিন্তু না, যেমনি আরাফাতে বেরিয়েছে 22 জন কামেল পাস ছেলে যারা ইউনিভার্সিটি পড়ে এসে আমার রুমে অ্যাটাক করেছে। বলে এই তোমরা 22 জন যদি আমাকে উঁচুকে ফেলে দেয়, আমি থাকতাম 535 নম্বর 38 নম্বর রুমে, এখানে যদি ফেলে দাও তো ওখানে শেষ, তোমার কিছু করা লাগবে না। তার আগে শোনো, তোমার কামাল পাস করছো না তো? হ্যাঁ, বলো শবে বরাত কোথায় আছে? ও তো বুঝি সুঝি না করা যাবে না, তাই বলতে হবে। তাহলে বললে হবে তুমি কামাল পাস করছো, আল্লাহর কাছে কী কৈফিয়ত দেবা? যা হোক, শেষ পর্যন্ত ওরা চুপ হয়ে গেল। তো বলছে কি, আপনি তো আমাদের বলছেন আপনার আহলেদের হেডকোয়ার্টার বংশাল দেখে আসেন। আরে আমি তো জানতাম বংশাল মানে একবার মক্কার মতো, আমি তো জানতাম বংশাল মানে একবার মক্কার মতো, ওখানে কোনো
আপনারা দেখতে পেলেন শায়েখ কিভাবে তিনি বলতেছেন বংশাল মানে একেবারে মক্কার মতো, অর্থাৎ বংশাল জামি মসজিদটা আহলে হাদিসদের যে গোড়া, সেই বংশাল জামি মসজিদটা হলো একেবারেই মক্কার মতো। আসুন শায়েখ কি বলে এরপরে আমি আপনাদেরকে শোনাই।
সেরেক বাদ নেই। এই বংশাল সোয়েটারি খেয়ে জেনে যাবো, একটা একটা দিয়ে দিছো তো। বংশাল মানে আহলে মক্কা, বংশাল মানে আহলে মক্কা, বংশাল মানে আহলে মক্কা, ওখানে
সম্মানিত দর্শক, আপনারা দেখুন শায়েখ কিভাবে বলতেছে বংশাল মানে আহলে হাদিসের মক্কা। এই জন্যেই তো শায়েখ বলতে পারলেন যে কাবাঘর হিন্দুদের টাকায় তৈরি। আসুন এরপর কি বলে আমি আপনাদেরকে শোনাই।
কোনো সেরেক বাজার প্রশ্ন, আব্বাস গল্প শুনছি। বংশাল হলো আমাদের হেড অফিস, জমিদের হেড অফিস। চলে গেলাম ঠিক শবে বরাত দিন, ওরে সুবহানাল্লাহ বিহামদি, ওরা তো হালুয়া রুটি খায়, আর এদের বিরিয়ানির মৌ মৌ গন্ধে পুরা বংশাল রাস্তা চারিদিকে মৌ মৌ হয়ে গেছে। মানুষ যত যায় কত যে বিরিয়ানি রাঁধছে আল্লাহ ভালো জানে। আর সে মঞ্চ করে দেবে কয় হাত উঁচু তো আল্লাহ জানে। আমি একবার সোজা উঠে যাওয়ার চেষ্টা করছি, মাওলানা মন্তাজুর রহমান আমাকে চিনত।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন শায়েখ শবে বরাত সম্পর্কে আলোচনা করতে যেয়ে তিনি বলতেছেন এক পর্যায়ে এসে বংশাল নাকি আহলে হাদিসদের মক্কা, একেবারে মক্কার মতোই। এবং তিনি শেষ পর্যায়ে এসে এটাও বলছেন যে বংশাল হলো আহলে হাদিসদের মক্কা। সম্মানিত দর্শক, এরা কি পরিমাণ মাতখালি, কি পরিমাণ ভ্রষ্টতা বক্তব্য দিয়ে থাকে আপনারা ইতিমধ্যেই টের পেয়েছেন। আসুন কাবাঘর কি হিন্দুদের টাকায় তৈরি কিনা সেটার সমাধান আমরা শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলার তিনার জবান থেকে শুনে আসি।
জনৈক আলেম বলেছেন কাবাঘর নাকি হিন্দুদের টাকায় নির্মিত। নাউজুবিল্লাহ। এটা কোনো আলেম বলতে পারে কাবাঘর হিন্দুদের টাকায় নির্মিত হবে কেন? হয়তো উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে, কুরাইশের নেতৃত্বে, কুরাইশের উদ্যোগে যে মসজিদ কাবা ঘরের পুনর্নির্মাণ হয়েছে, ওইটার দিকে ইঙ্গিত করছেন কিনা? তো সেটা তো হিন্দু না, তারা মুশরিক ছিলেন এবং তাদের মধ্যে বিভিন্ন চিন্তার মানুষ ছিল। ওইটা গোত্র কেন্দ্রিক করেছে, কুরাইশ গোত্র করেছে। কুরাইশ গোত্রের মধ্যে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ছিলেন এবং ওইবার যে নির্মাণ হয়েছে ওই নির্মাণে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছেন। নাউজুবিল্লাহ, হিন্দুরা নির্মাণ করেছে এইভাবে বলা কিভাবে ঠিক হতে পারে? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই নির্মাণে অংশগ্রহণ করেছেন কিভাবে? কারণ কাবা যখন, এটা নির্মাণ ইতিহাসটা আমরা একেবারে সংক্ষেপে, মানে এক দুই কথা বলি, ইতিহাসটা বলার সুযোগ নেই। ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা যখন নির্মাণ করেন আল্লাহর নির্দেশে, তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে সাথে রেখে, দীর্ঘকাল পর এটা পুরান হয়ে গেছে। এটা বিভিন্ন সময় সময় কি হয়েছে, পুনর্নির্মাণ হয়েছে। কারণ প্রায় ৪,৫০০ বছর আগের একটা দেয়াল, সেখানে ইবাদত বন্দেগী হচ্ছে, মানুষ ঢুকতেছে, বাইর হচ্ছে, অর্থাৎ ইউজ হচ্ছে। তো ৪,৫০০ বছর ধরে তো এটা টিকে না। তাছাড়া সেখানে ঝড়, জলোচ্ছ্বাস, বিভিন্ন রকমের আপনার দুর্যোগ ইত্যাদি হয়েছে, তো বিভিন্ন সময় ক্ষতি সাধন হয়েছে। এই জন্য এটা সংস্কার এবং পুনর্নির্মাণ হতে রয়েছে। তবে যেই ভিত্তির উপরে ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন ওইটার উপরেই এখনো পর্যন্ত ওইটার উপরেই আছে, ওটার এদিক সেদিক এক চুল পরিমাণ হয় নাই। এরপরে সমস্ত ইতিহাসবিদরাই একমত যে ওইটাই আছে, শুধু ওইটার উপরে সংস্কার কাজটা বিভিন্ন সময় সময় হয়েছে। তো এরই অংশ হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে ছিলেন, তখন তিনি তার আপনার সময় তার দাদা আব্দুল মুত্তালিব এবং কুরাইশ নেতৃবৃন্দ উদ্যোগ নিলেন যে কাবার ঘরের ওয়ালটা বেশ পুরাতন হয়ে গেছে, নানা রকমের আপনার দুর্ঘটনার মুখোমুখি হতে হয় এটা পূরণ হয়ে যাওয়ার কারণে। তখন তারা চিন্তা করেন এটা পুনর্নির্মাণ করবো। লম্বা ইতিহাস, পুনর্নির্মাণ করতে গিয়ে তারা আবার ভয় পাইছে যে আল্লাহর ঘর নির্মাণ করতে হলে পুনরায় আগে তো ভাঙতে হবে, তো বাইতুল্লাহ কাবা শরীফ ভেঙে আবার কোন বিপদে পড়ে, কেউ ভয় ভাঙে না। তখন একজন বললো যে না, আমরা তো ভালো উদ্দেশ্যে ভাঙতেছি, ভাঙতেছি আরো ভালো করে করার জন্য, আমাদের উদ্দেশ্য তো খারাপ না, আল্লাহ আমাদেরকে আযাব দিবেন না। তখন সে অল্প একটু ভাঙছে, ভেঙে রাত্রে ছাড়ছে, সবাই অপেক্ষা করছে এর উপরে কোনো আযাব আসে কিনা, দেখে না আসে নাই। তখন এবার হিম্মত করে সবাই এটাকে ভেঙে পুনর্নির্মাণ করছে। এবং